Hello, welcome to my YouTube channel AM RESEARCH CENTRE পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য AM RESEARCH CENTRE নিয়ে এসেছে বিভিন্ন বিষয়ের অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই প্রশ্ন উত্তরগুলি আগত দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই পোস্টে তোমাদের সাথে শেয়ার করা হবে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের ইতিহাসের প্রথম অধ্যায়। অধ্যায়ের নাম ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি ধারাবাহিকভাবে সাজানো হয়েছে। ইতিহাসের ইতিহাসের ধারণা অধ্যায়ের বিকল্প প্রশ্ন, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, ঠিক বা ভুল নির্বাচন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং দেখো, চলো শুরু আরম্ভ। আজকের ইতিহাসের প্রথম প্রশ্ন হলো এক নম্বর প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন রণজিৎ গুহ, অমলেশ ত্রিপাঠী, সুমিত সরকার, রামচন্দ্র গুহ। সঠিক উত্তরটি হলো এ রণজিৎ গুহ। দ্বিতীয় প্রশ্ন, পিচ ঢালা রাস্তা নির্মাণ করেন John McAdam, Humphry Davy, Einstein, George Stephenson. সঠিক উত্তরটি হলো জর্জ ম্যাকাডাম। সংস্কৃতির শহর বলা হয় কলকাতাকে, লখনৌকে, সুরাটকে, মুম্বাইকে। সঠিক উত্তরটি হলো এ কলকাতাকে। নেক্সট প্রশ্ন হলো, বাণিজ্য শহর বলা হয় মুম্বাইকে, কলকাতাকে, গুজরাটকে, বিহারকে। সঠিক উত্তরটি হলো এ মুম্বাইকে। ভারতে প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? এ রাজতরঙ্গিনী, মহাভারত, রামায়ণ, বেদ। সঠিক উত্তরটি হলো রাজতরঙ্গিনী। ছ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা, পর্তুগিজরা, ওলন্দাজরা, ফরাসিরা। সঠিক উত্তরটি হলো ইংরেজরা। Mohun Bagan club I F A shield জয় করেছিল উনিশশো নব্বই খ্রিস্টাব্দে, উনিশশো এগারো খ্রিস্টাব্দে, উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো উনিশশো এগারো খ্রিস্টাব্দে। বাংলা প্রথম খাদ্য প্রণালী সম্পর্কিত বই হল বামাবোধনী, পাক প্রণালী, পাক রাজ্যেশ্বর না আমিষ নিরামিষ। সঠিক উত্তরটি হল পাক রাজ্যেশ্বর। ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয় বোম্বে থেকে থানে, দিল্লি থেকে থানে, বোম্বে থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা। সঠিক উত্তরটি হল বোম্বে থেকে থানে। এগারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ প্রথম পালিত হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে না বারোশো পঁয়তাল্লিশ। উত্তরটি হল উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছিল এগারো জানুয়ারি উনিশশো আটানব্বই, পয়লা মে উনিশশো তেইশ, পাঁচই জুন উনিশশো চুয়াত্তর, কোনোটাই নেই। সঠিক উত্তরটি হল পাঁচই জুন সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আধুনিক ইতিহাস চর্চা চর্চায় সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল সরকারি নথিপত্র, ব্যক্তিগত ব্যক্তিগত পত্র, সংবাদপত্র, স্মৃতিকথা। সঠিক উত্তরটি হল সরকারি নথিপত্র। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সরলা দেবী চৌধুরী, বিদ্যাসাগর, দ্বারকানাথ বিদ্যাভূষণ। সঠিক উত্তরটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? কলকাতাতে, দিল্লিতে, পুনাতে, নাগপুরে। সঠিক উত্তরটি হল দিল্লিতে। বিপিন চন্দ্র পাল কি বিপিন চন্দ্র পাল লিখেছিলেন? সত্তর বছর, জীবন স্মৃতি, Anandamath, a nation in making. সঠিক উত্তরটি হল সত্তর বছর। সতেরো নম্বর প্রশ্ন, ইন্টারনেট শুরু হয় উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে, উনিশশো নব্বই খ্রিস্টাব্দে, উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা, দৈনিক পত্রিকা, মাসিক পত্রিকা, কোনোটি নেই। সঠিক উত্তরটি হল সাপ্তাহিক পত্রিকা। জীবনের ঝরা পাতা গ্রন্থটি হল একটি উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী গ্রন্থ, আত্মজীবনী। সঠিক উত্তরটি হল আত্মজীবনী। উইমেন ইন কলোনিয়াল ইন্ডিয়া গ্রন্থের সম্পাদিকা মালবিকা কর্ম কার্যকর, জে কৃষ্ণমূর্তি, জ্যোতিরাও ফুলে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল জে কৃষ্ণমূর্তি।